সিঁড়ির দশটি রাইজারের মাপ দশ রকম থাক, কিন্তু কাজ করার পরে প্রত্যেকটি মাপ আমাদের এক হবে। এর হিসাবটি আপনিও খুব সহজে করতে পারবেন যদি এই ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই আপনিও পারবেন। আপনারা দেখছেন marble design E T C Khokon.
Marble design E T C চ্যানেলের সকল বন্ধুকে। বন্ধুগণ, আমরা যখন সিঁড়ি বসাই তখন অনেক সময় আমাদের সিঁড়ির যে রাইজারটা সেটা এক একটা এক এক রকম মাপ থাকে। দেখুন যেমন এই মাপটা কত ছোট, এবার দেখুন বাকিগুলো বড়। এবারে একদম উপরে যেটা আছে সেই তুলনায় কিন্তু অনেকটা এর হাইটটা বেশি। তো এই ক্ষেত্রে আমরা এই রাইজারগুলি কিভাবে হিসাব করব এবং কিভাবে এই সিঁড়িটা আমরা মেলাবো, তো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাকে এখন দেখতে হবে। আর খুব সহজেই আমি কিন্তু আপনাদেরকে এটা বুঝিয়ে দেবো এবং হিসাবটা করে দেবো। তো তার আগে চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তীকালে আরও এই ধরনের ভিডিও আপনি খুব সহজে পেয়ে যাবেন। তো দেখুন, এরকম যখনই আপনার রাইজারটা ছোট বড় থাকবে, আপনার রাইজার কোনটা কত ইঞ্চি আছে কিচ্ছু দেখার দরকার নেই। আপনার প্রথম কাজ হচ্ছে আপনি উপরে দেখুন এরকম আমরা দুটো মার্বেল নিয়েছি। এইবার কি করব আমরা, এই মার্বেলের উপরের আনে ওয়াটার লেভেল ধরবো, অর্থাৎ লেভেল পাইপ ধরবো। আপনি লেভেল পাইপ দিয়ে করতে পারেন বা আপনি যেটাতে লেভেল করেন সেটাতে লেভেলটা করে নেবেন। দেখুন আমরা ওয়াটার লেভেল করে নিয়েছি, এটা দিয়ে ওয়াটার লেভেল করে আমাদের এইখানে দেখুন একটা দাগ মেরেছি,
চাতালের উপরে দুটি পাথর রেখে নিচের রাইজার যেখানে আছে সেই সিধাসিধি একটি লেবেল দাগ মেরে
এইখানে আমার লেভেলটা আসছে। এবার আমরা কি করব, লেভেলটা মেরে নিলাম। নেওয়ার পরে আমরা এই নিচে থেকে কত ইঞ্চি হাইটটা কত ইঞ্চি আছে আমরা সেটা দেখব। দেখার পরে আমরা হিসাব করব কটা ধাপ আছে। দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, উপরেরটা নিয়ে আটটা। তো আমাদের উপরে আটটা, টোটাল আটটা ধাপ আছে। তো আটটা ধাপ মানে হাফ ইঞ্চি করে হলে চার ইঞ্চি। এবার ধরে মনে করুন এখানে আমাদের আটচল্লিশ ইঞ্চি আমাদের হাইট হয়েছে, তার মধ্যে আমরা চার ইঞ্চি আমরা বাদ দেবো পাথরের থিকনেসের জন্য। এইবারে যেটা থাকবে আটচল্লিশ থেকে চার বাদ দিলে থাকে চুয়াল্লিশ ইঞ্চি। এইবার ওই চুয়াল্লিশ ইঞ্চিকে দিয়ে আমরা কটা রাইজার হচ্ছে দেখব, একটা, দুটো, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। তাহলে চুয়াল্লিশকে দিয়ে আমরা আট ভাগ করব। তাহলে চুয়াল্লিশকে দিয়ে আট ভাগ করলে যেটা আপনার আসবে সেটাই আপনার রাইজারের হাইট হবে।
তো এইভাবে আপনারা হিসাব করবেন, দেখবেন একটা রাইজার কিন্তু ছোট বড় হবে না, খুব সুন্দরভাবে মিলে যাবে। প্রত্যেকটি রাইজার একই হবে। তবে আপনি যখন প্রথম এইটা বসাবেন, এর হাইটটা কিন্তু অনেকটা হয়ে যাবে। আপনি ভয় খাওয়ার কোনো দরকার নেই, আপনি বসিয়ে যাবেন। বসাতে বসাতে দেখবেন উপরে গিয়ে একদম মিলে গেছে। যদি এইখানে না ওঠে তাহলে কিন্তু উপরের হাইটটা অনেকটা বেশি, দেখুন মিলবে না। সেই কারণে আপনি ভয়ের কোনো কারণ নেই, বসে যাবেন। তবে হিসাবটা আপনি একদম পারফেক্ট করবেন, সঠিক করবেন, তাহলে কিন্তু মিলে যাবে। আরেকবার বলে দেই, প্রথমে ওয়াটার লেভেল করলেন, দুটো পাথর দিয়ে ওয়াটার লেভেল করলেন, করার পরে হাইটটা মাপলেন। হাইটটা মাপার পরে আপনার যতগুলো ধাপ হবে ততটুকু পাথরের থিকনেস বাদ দেবেন। যেখানে এখানে দেখুন আটখানা ধাপ, সাতখানা ধাপ, উপরে চাতাল নিয়ে আটটা, তাহলে চার ইঞ্চি বাদ দেবো। চার ইঞ্চি বাদ দেওয়ার পরে যতগুলো রাইজার আছে তত দিয়ে ভাগ করব। ভাগ করে আপনার যেটা আসবে সেটাই কিন্তু আপনার রাইজারের হাইট। আপনি একদম নিচের থেকে খুব সুন্দর করে লেবেল করে বসিয়ে যাবেন, উপরে গিয়ে দেখবেন একদম মিলে গেছে। উপরে দেখুন এক ইঞ্চি উঁচু রেখেছি মশলার জন্য, এক ইঞ্চি উঁচুই আপনার থাকবে। তাহলে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। আর সিঁড়ির বিষয়ে আরও অনেক ধরনের ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা দেখুন, খুব সহজেই কিন্তু বুঝতে পারবেন।
দেখুন বন্ধুগণ, কাজ করার পরে আমাদের প্রত্যেকটি ধাপ কিন্তু এখন একই রকম হয়ে গেছে। তো আপনি যদি এই ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে যে ঘন্টা চিহ্নটি আছে সেটা প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটি অন করে দিবেন। যখনই আমি এই ধরনের ভিডিও আপলোডিং করব আপনার কাছে খুব শীঘ্রই তার নোটিফিকেশন পৌঁছে যাবে। এই রকম ভিডিও যদি আপনি আরও পেতে চান তাহলে বন্ধুগণ চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মার্বেল টাইলসের বিভিন্ন রকম ডিজাইনের কাজ আমার চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে মার্বেল সিঁড়ির অনেক ধরনেরই ভিডিও আছে, আপনারা দেখুন, আরও অনেক কাজই আপনারা জানতে পারবেন। যেমন মার্বেল ধাপ কিভাবে কাটিং করতে হয়, এ টু জেড সব কিছু আপনারা পেয়ে।